হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। রাজ্যের প্রত্যেকটি মহিলাদের জন্য দারুণ সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে আবারও একটি নতুন প্রকল্প চালু করা হলো মহিলাদের জন্য। এই প্রকল্পে আপনাদের দেওয়া হবে সরাসরি পাঁচ হাজার করে টাকা। ইতিমধ্যেই আবেদন প্রসেস নেওয়া শুরু হবে, খুবই শিগগিরই কিন্তু আবেদনপত্র জমা নেওয়া হবে। তাই যারা এই প্রকল্পে আবেদন করবেন অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। শুধুমাত্র মহিলাদের জন্য প্রকল্প, আপনার বয়স আঠেরো বছর হতে হবে। আঠেরো বছর বয়সী প্রত্যেকটি মহিলারাই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করলে পারেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি পাঁচ হাজার টাকা ঢুকে যাবে। তো কি নতুন প্রকল্প চালু করা হলো আপনাদেরকে বলেই রাখি আগে থেকে, এই যে নতুন প্রকল্প চালু করা হয়েছে এই প্রকল্পের নাম জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের সম্বন্ধে আপনারা অনেকেই জেনেছেন, কিন্তু এবার সত্যি সত্যি হান্ড্রেড পার্সেন্ট জাগো প্রকল্পের আবেদনপত্র কিন্তু জমা নেওয়া হবে। তো কবে থেকে জাগো প্রকল্পের আবেদন জমা নেওয়া হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কোথায় যেতে হবে, তার সঙ্গে সঙ্গে কি কি কাগজপত্র জমা লাগবে সে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই জাগো প্রকল্পে আপনি যদি আবেদন করে এককালীন পাঁচ হাজার টাকার সুবিধা নিতে চান, ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। দেখুন এখানে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, মেয়ে এবং মহিলাদের জন্য বিভিন্ন সময় ধরে নানান ধরনের নতুন প্রকল্প চালু করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মহিলারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকা পাচ্ছেন। এটা আগে দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে পাঁচশো বদলে এক হাজার এবং এই এক হাজার বদলে বারোশো টাকা করে দেওয়ার প্রসেস ইতিমধ্যে গত এপ্রিল মাস থেকে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। তো মেয়েদের জন্য রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, একাধিক প্রকল্প রয়েছে, ঐক্যশ্রীও রয়েছে, বিধবা মহিলার জন্য বিধবা ভাতা এবং এবং আপনারা জানেন বৃদ্ধ মহিলার জন্য রয়েছে বৃদ্ধ ভাতা বা ওল্ড এজ পেনশন, একাধিক প্রকল্প কিন্তু রয়েছে। তো এরই মধ্যেই আপনারা জানেন নতুন প্রকল্প ইতিমধ্যে জাগো প্রকল্প চালু হয়েছে। তো এই জাগো প্রকল্পের আবেদন প্রসেস ইতিমধ্যেই নেওয়া হবে। তো পাঁচ হাজার টাকা আপনাদের দেওয়া হবে। তো কীভাবে আবেদন প্রসেস রয়েছে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কবে থেকে আবেদনপত্র জমা নেওয়া হবে, কি কি কাগজপত্র লাগবে, চলো জেনে নেবো। ঠিক তেমনি রাজ্যের সকল মহিলাদের স্বনির্ভর গড়ে তোলার জন্য রাজ্য সরকার জাগো প্রকল্প চালু করেছেন। জাগো প্রকল্পের সুবিধা শুধুমাত্র রাজ্যের মহিলারাই পাবেন, অর্থাৎ রাজ্যের কোনো পুরুষ এই নতুন প্রকল্পের সুবিধা পাবেন না। জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক মহিলারা এককালীন পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, যা মহিলাদের স্বনির্ভর গড়ে তুলতে সাহায্য করবে। জাগো প্রকল্পের সুবিধা লাভের জন্য মহিলারা অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর নামে সদস্যতা হতে হবে। অর্থাৎ বন্ধুরা, জাগো প্রকল্পে আবেদন করবার জন্য অবশ্যই আপনাকে একজন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা সেলফ হেল্প গ্রুপ এর সদস্য হতে হবে, অর্থাৎ আপনাদের দলে বা স্বনির্ভর গোষ্ঠী বা গ্রুপে নাম থাকতে হবে। তো এই গ্রুপে থাকতে হলে গ্রুপে আপনার যদি নাম থাকে বা দলে যদি নাম থাকে আপনার সেলফ হেল্প গোষ্ঠীর দলে, তাহলে আপনি এই প্রকল্পে আবেদনের জন্য যোগ্য। আবেদনের জন্য কি কি লাগছে দেখুন, আবেদন করবার জন্য যে গ্রুপে আপনি ঢুকে আছেন সেটির বয়স এক বছরের হতে হবে এবং সেখানে অ্যাকাউন্ট খোলা মিনিমাম ছয় মাসের হতে হবে এবং আপনাদের সেই গোষ্ঠীর অ্যাকাউন্টে মিনিমাম পাঁচ হাজার টাকা ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা আবেদনের জন্য যোগ্য। তো কি কি সুবিধা আপনারা পাবেন দেখুন, বলা হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, মানে যোগ্যতা আর কি, মানে ক্রাইটেরিয়া কি কি রয়েছে, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, সেইখানে আপনার কমপক্ষে ছয় মাসের পুরনো ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গোষ্ঠী যে আপনারা ভবিষ্যতে বা সরি আগে বা অতীতে আপনারা কোনো লোন বা আর কি যেগুলোকে বলা হয় হ্যাঁ লোন বা আপনারা ইয়ে নিয়েছেন আর কি, সেই রিপোর্ট আপনাকে দেখাতে হবে, তাহলে আপনি জাগো প্রকল্পে আবেদনের জন্য যোগ্য। বা আপনি এরা হয় না আপনাদের গ্রুপ বেরিয়ে আসে যে আপনারা লোন ফোন ইত্যাদি নেন, তো আপনাদের শোধ কোথায় সেই সমস্ত জিনিসের রেকর্ড আপনাকে দেখাতে হবে। তো জাগো প্রকল্পের নাম লেখানো হলো সর্বপ্রথম আপনাকে অনলাইন, অর্থাৎ বন্ধুরা অফলাইন এবং অনলাইন দুই প্রসেসই রয়েছে জাগো প্রকল্পে আবেদনের জন্য। আপনারা যদি অফলাইনে আবেদন করতে চান, অফলাইনে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে, আবার একবার আপনি দেখে দিই, জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার হলো এটা। অর্থাৎ বন্ধুরা জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার এটা, যারা অফলাইনে আবেদন করতে চান তারা এই হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কেননা এটা জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আপনি এখানে একটি কল করবেন, শুধুমাত্র একটি কলের মাধ্যমে আপনি জাগো প্রকল্পের সুবিধা পেতে পারেন। জাগো প্রকল্পের সুবিধা লাভের জন্য এই যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন। আপনার নাম্বার লিপিবদ্ধ হয়ে গেলে জাগো প্রকল্পের কেন্দ্র থেকে সরাসরি প্রতিনিধিরা আপনাকে ফোন করে বিস্তারিতভাবে গাইড করে দেবে বা আপনাকে কি করতে হবে। জাগো প্রকল্পের অফিসিয়ালি যারা মানে কর্মচারীরা থাকবে তারা আপনাকে এই নাম্বারে ফোন করলে আপনাকে বিস্তারিত জানাবে। এছাড়াও অনলাইনও প্রসেস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন S H G S E W B dot government dot in, এটা হলো জাগো প্রকল্পের অফিসিয়ালি হেল্পলাইন নাম্বার। যারা জাগো প্রকল্পে আবেদন করতে চান তারা অবশ্যই হেল্পলাইন নাম্বারে মানে সরি এই ওয়েবসাইটে আপনারা গিয়ে রেজিস্ট্রেশন করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এই প্রতিবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানেও আপনারা গিয়ে পড়তে পারেন। অবশ্যই আপনারা জানেন রাজ্যে ইতিমধ্যে লোকসভা নির্বাচন চলছে, তো লোকসভা নির্বাচনের পরেই ঠিক আছে আবেদন শুরু হয়ে যাবে, ঠিক আছে, আবেদন ভোটের পরে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন এখানে আরো বলা হয়েছে জাগো প্রকল্পের সুবিধা আপনারা কি কি পাবেন বলা হয়েছে। দেখুন এই প্রকল্পে কেবলমাত্র স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য মনোনীত হলে পাঁচ হাজার টাকা সুবিধা হবে। এছাড়া একটি স্মার্ট কার্ড দেওয়া হবে যেখানে আপনারা দুই লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা পেয়ে যাবেন। তো খুবই ভালো একটি প্রকল্প। এই প্রকল্পে আবেদন প্রসেস যখনই শুরু হবে আপনি লাইভ আবেদনপত্র কীভাবে জমা করবেন, কোথায় কি হবে সমস্ত লাইভ দেখিয়ে দেবো। তবে ভোটের পরে আবেদন প্রসেস শুরু হতে পারে এমনটাই কিন্তু আপডেট জানা যাচ্ছে। তো এই রিলেটেড অবশ্যই আনসার কমেন্ট করে জানাবেন। এরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে হচ্ছে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।